বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ, বুড়া লিগ নামে পরিচিত যাকে বলেন, সেই লিগে রানের বন্যা। যে লিগে রান হইতো না, একশো বিশ বা একশো তিরিশ হলেই আমাদের টানাটানি, এই রান চেস হবে, এই রান কি জিতবে, সেখানে আমরা দুইশো রান চেস করে ফেলতেছি। অথচ এই বিপিএল শুরু হওয়ার আগে যে খেলোয়াড়গুলোকে নিয়ে আশার বাণী শোনাইছিলাম, যে প্লেয়ারগুলোকে নিয়ে আশায় আকাঙ্ক্ষিত হয়েছিলাম, সেই প্লেয়ারগুলো আমার কোথায়, তাদের পারফরমেন্স কোথায়? আমি খুবই চিন্তিত, বরঞ্চ লজ্জিতও বলা যায়। কারণ আমি সব সময় আমার যারা তরুণ ক্রিকেটারগুলো আছে এদেরকে আমি চাই এরা ফর্মে ফিরুক, এরা ইন্ডিয়ার মতো এক একটা বাঘা বাঘা ব্যাটার তৈরি হোক, এবং তারা এনসিএলে সেই কাজটাই করলো। সে ধারায় বিপিএলে তারা দল পেয়ে হারাই গেল, কারণ তারা যখনই ইন্টারন্যাশনাল লেভেলে বড় জায়গায় চলে আসলো তারা খেয়ে হারায় ফেললো। এটা মনে হয় সাহসের অবক্ষয় হয়ে গেছে, তাদের বুদ্ধিমত্তার অবক্ষয় হয়ে গেছে। আমি চাই তাদের সাহস বাড়ানো দরকার। তারা যে এই যে ইন্টারন্যাশনাল সার্কিটে আসলো, বিপিএল তো ইন্টারন্যাশনাল মানে এটা তো আপনারা দ্বিমত পোষণ করতে পারবেন না, কারণ ওই যে একশো বিশ রানের জোগান নাই, ওই যে একশো বিশ রানের স্ট্রাইক রেখে ব্যাটার কিন্তু আমাদের নাই। কারণ যে লিগে সাইফ হাসানের মতো ব্যাটার দেড়শো স্ট্রাইক প্লাস রেখে ব্যাট করে, তাহলে সেই লিগ যে এখন আন্তর্জাতিক মানের মতো হয়ে গেছে, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু সবচেয়ে কষ্টের ব্যাপার আমার এই তরুণ প্লেয়ারগুলো, প্রথমে আসি জিসান, জিসান আলমের কথা। যে প্লেয়ারটা টি টোয়েন্টিতে একদম কাট কাট মারমার, সিক্সের সাইডে গিয়ে কাট কাট মারমার, যে প্লেয়ারের একটা মানে উদীয়মান সূর্য নিয়ে আমাদের মানে অভিষেক হয়েছে বাংলাদেশে, সেই প্লেয়ারটা বিপিএলে এসে যখন তার কাছে অনেক বেশি চাওয়া, অনেক বেশি পাওয়া, তাকে ঘিরে যখন একের পর এক বড় বড় জিনিস চাওয়া, তিনি হারায় গেল। তিনি যে কোথায় চলে গেল, পরপর দুইটা ম্যাচ পর তৃতীয় ম্যাচ পরে তিনি একাদশ থেকে বাদ হয়ে গেল। এরপর আর একাদশে আসবে কি না আমি জানি না, তবে তাকে একাদশে নিয়ে আসা দরকার, কারণ তিনি আমাদের একমাত্র হাডিটার তরুণ ব্যাটার উঠতেছিল, যাকে ঘিরে আমরা ভবিষ্যৎ স্বপ্ন সাজাইতেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, তিনি বিপিএলে গিয়ে ফর্মহীন হয়ে গেল। সেইখানে আরও যদি তরুণ প্লেয়ার দেখেন, আজিজুল হক তামিম রংপুরের, তিনিও সেম অবস্থা। সো এইভাবে আমাদের রাকিবুল ইসলাম, তিনিও সেম অবস্থা। তো আমাদের যারা তরুণ ব্যাটার, যাদেরকে নিয়ে আমরা বিপিএলে আশা দেখছিলাম যে এরা বিপিএলে এসে ছুরি ঘোরাবে, বিপিএলে এসে বড় রান করবে, দলকে জেতাবে এবং দলের একটা দায়িত্ব নিবে, কিন্তু এই প্লেয়ারগুলো হারায় গেল। সো এই প্লেয়ারগুলোর দিকে আমার মনে হয় দৃষ্টিটা একটু দেওয়া দরকার টিম ম্যানেজমেন্টগুলোতে। যদিও ফ্রাঞ্চাইজি লিগে এই দৃষ্টিটা তারা দেবে না, কারণ তারা আসছে এখানে ব্যবসার জন্য, তাদের ব্যবসা করতে হবে, তাদের জিততে হবে, তাদের চ্যাম্পিয়ন হইতে হবে। এখানে সবসময় চ্যাম্পিয়ন ক্রিকেটারদের সাথেই প্রতিযোগিতা করতে হয়, সেখানে যদি একটা বা দুইটা বা তিনটা সুযোগ মেলে সেই সুযোগটা কাজে লাগাইতে হয়। কিন্তু আমাদের তরুণ ব্যাটাররা দুইটা করে সুযোগ পেয়েও যখন ব্যর্থ, তৃতীয় সুযোগ কি দিবে ফ্রাঞ্চাইজি মালিকরা? আমি রিকোয়েস্ট করব, প্লিজ এই তরুণগুলাকে আশাহত করবেন না, অন্ততপক্ষে আর একটা করে সুযোগ দিয়ে দেখেন তারা কামব্যাক করতে পারে কিনা। যদি কামব্যাক করতে পারে তাহলে আমি মনে করি আপনাদের প্রতি বাংলাদেশ ক্রিকেট কৃতজ্ঞ থাকবে। কারণ ফ্রাঞ্চাইজি মানেই যে শুধু বিপিএল তা না, ফ্রাঞ্চাইজি আমাদের বাংলাদেশের অনেক বড় একটা লিড করে আমাদের প্লেয়ার তৈরিতে, আমাদের টি টোয়েন্টি প্লেয়ার বের করতে, এবং এই বিপিএলটাকে আমরা সেই মঞ্চে ধরছিলাম। কারণ টি টোয়েন্টি বিশ্বকাপ, আইসিসি ইভেন্ট থেকে শুরু করে এনি ইভেন্টে আমরা যখন পরাস্ত হয়ে গেছি, আমরা যখন টি টোয়েন্টি ব্যাটার পাচ্ছিলাম না, ব্যাটিং শূন্যতায় ভুগতেছিলাম, হ্যাঁ, সেখানে আমাদের বোলারদের নৈপুণ্য অসাধারণ। দুইশো চার রানের ম্যাচেও আমাদের বোলার তানজিদ হাসান সাকিব অসাধারণ বল করছে, তাসকিন আহমেদ অসাধারণ, মুস্তাফিজ ব্যাক করছে তার ফর্মে। সব মিলায় আমাদের যারা ব্যাটার আছে তারা যেভাবে হারাই গেছে, আমি চাই এই ব্যাটারগুলো চলে আসুক, বোলারগুলো যেমন ফর্মে আছে তেমন যদি ফর্মে থাকে তাহলে বাংলাদেশও খুব বড় টিম হয়ে উঠতে আর সময় নেবে না টি টোয়েন্টিতে, কারণ অলরেডি আমরা ওয়েস্ট ইন্ডিজে কিন্তু একদম বাংলা ওয়াশ করে চলে আসছি। সো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, কারণ শেষের অপেক্ষায় থাকবো। শেষ ভালো যার, সব ভালো তার। এই বলে বিপিএলটা যদি শেষ হয় এবং তরুণ ক্রিকেটাররা যদি আমাদের আশাটা পূরণ করতে পারে, তাহলে আমরাও ক্রিকেট প্রেমীরা খুশি হব। রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।